গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। দেখো সকালে কিন্তু ছাদে চলে এসেছি, যেমনটা আসি প্রতিদিন আজও এসেছি, কিন্তু আজ একটু তাড়াহুড়ো। সকাল থেকে বেশ তাড়াহুড়ো করছিলাম, কেন স্নান করে একবার চলে এসেছি ওপরে, আজ একটু বেরোবো সেই জন্যে তাড়াহুড়োটা বেশি আছে। এবার এসে একটুখানি গাছগুলোকে তোমাদেরকে তো না দেখলে আমার ভালোই লাগে না, সেই জন্য একটু এদিক ওদিক করে দেখিয়ে দিলাম। তার সঙ্গে দেখো মেঘলা মেঘলা আকাশ, মেঘলা বলতে রৌদ্র কিন্তু প্রচুর আছে, তার সঙ্গে একটু খাবলা খাবলা মেঘ, খাবলা খাবলা। যাই হোক দেখো তোমরা দেখে নাও, আমার ভাষাটা তোমরা বাদ দাও। আর যাই হোক এবার পুজোটাও করে নিয়েছি, মানে একবার তো স্নান করেই উঠেছিলাম ওপরে আর কি, ছাদের উপরে। তারপরে ফুল ওখানে তুলসী মাতাকে জল দিয়ে তারপরে ফুল তুলে নিয়ে একেবারে নিচে চলে এসেছি, নিচে বলতে ঠাকুর ঘরে আর কি। দেখো পুজোটাও করে নিলাম, পুজোটা একেবারে কমপ্লিট হলো। এবার চলে যাব নিচের দিকে। তারপর যে বললাম বেরোনো আছে, যার জন্য তাড়াহুড়ো। চলো সঙ্গে থাকো, দেখতে থাকতো থাকো সারাদিন আমি কি করছি।
এই দেখো আজকে রান্না বলতে আজকে টিফিন কিন্তু কিছু আর বানানো হয়নি, আমি বারণই করেছিলাম। এই ভাত তো হয়েছে, আর এদিকে ডাল, ডাল দু জায়গাতে আছে, রাতের জন্য একটু আছে। আর এই যে এদিকে আছে ডিমের মামলেট, আর এই ছোটো মাছের ঝাল আছে এখানে, আর একটা ভাজা হবে কেটে নিয়েছে ঝর্ণায় যে। আর আলু সেদ্ধ, আমরা এই আলু সেদ্ধ ভাত একটু ডিম ভাজা দিয়ে ভাত খেয়ে বেরিয়ে যাবো, একটু একটু করে খাবো আর কি। তা নাহলে না মানে খালি পেটে গেলেও পেটের মধ্যে গোলায়। আর এই যে ডাল একটু বানানো আছে, ও যাই হোক আলু ভাজাটা করলেই ঝর্ণার হয়ে যাবে। অনেকটা দেরি হয়ে যাচ্ছে, এবার আমরা একটুখানি করে খেয়ে বেরিয়ে যাব। আর দাঁড়াও একটা জিনিস দেখাই।
আর এদিকে দেখো কালকে যে তালের বড়াটা বানানো হলো না, এই যে রাতে, এই যে ননদের মেয়ের জন্য, ননদের মেয়ে আমাকে বলেছিল মামি, যেহেতু আমি জন্মাষ্টমীর পরে যাবো বলেছিলাম, ও বলছিল মামি তুমি আমার জন্য তালের বড়া আনবে। তা সে তো কবেই চলে গেছে, তারপর আর যাওয়া হয়নি, আমরা দেশের বাড়িতে গেলাম, সেই জন্য ওই কালকে রাতে ওই জন্যেই মেন কথা বানানো হলো তালের বড়াটা। এই ওর জন্য গুছিয়ে নিয়েছি। এবার আমরা একটু বললাম যে খাওয়া দাওয়া করেই বেরোবো, চলো পরে আবার যদি সম্ভব হয় কথা বলবো, চলো।
গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। এই যে দেখো রেডি হয়ে নিয়েছি যাবো বলে, প্রচণ্ড দৌড়াদৌড়ি লেগে গেছে আর কি। ওদের কত রেডি হয়ে গেছে, কর্তাবু দেখো একটা ও সে শার্টটা তুলে ফেলেছে, আগে একটা অন্য শার্ট পরেছিল, সেটা কি ভীষণ গরম লাগছে, আবারও সে আগের দিনের শার্টটাই পরে নিয়েছে আর কি। চলো আমরা বেরিয়ে পড়ি, এই ট্রেনটা ধরতে হবে, নাহলে অনেক দেরি হয়ে যাচ্ছে। চলো তাহলে সঙ্গে থাকো, দেখতে থাকো সারাদিন। যদি ওখানে গিয়ে সম্ভব হয় তাহলে ভিডিও করবো, তা নাহলে বাড়িতে এসে আবার কথা বলবো। ওদের থেকে উত্তম মুখ নাড়াচ্ছে বলে আমার হাসি পাচ্ছে। চলো তাহলে আসি।
চলো আচ্ছা বাই বাই।
বাই বাই। দেখো আমরা কিন্তু স্টেশনে চলে এসেছি, সত্যিই তাড়াহুড়ো লেগেছিলো প্রচণ্ড পরিমাণে। দেখো ট্রেনও কিন্তু এসে গেছে। আমি এরকমভাবে কোনোদিনও ভিডিও করতে পারিনি, আজকে বেশ করে ফেললাম। খুব মনে একটা সাহস নিয়েছিলাম যে আমি করেই ফেলবো, ট্রেন আসছে সেটা আমি তুলবোই তুলবো, তাই যাই হোক একটা যাই হোক সেই জন্য ট্রেনটাকে একটুখানি তোমাদেরকে দেখো ট্রেনটা এসে গেছে। তারপরে আমি আর ওঠার আগে তো অফ করে দিয়েছিলাম। আর আজকে দেখো একদম ফাঁকা ট্রেন, ভীষণ ভালো লাগে জানো তো। ফাঁকা থাকলেই আমার খুব ভালো লাগে। বেশ ছড়িয়ে ছিটিয়ে বসতে পেরেছি, আর একটু যার জন্য ভিডিও করতে পারলাম। লোকজন থাকলে তো লজ্জা করে বলি, সেই জন্য আজ লোকজনও নেই। আর যে বাবু আছে সামনে তিনি তো মোবাইল দেখছিলো কি যাই হোক মোটামুটি মাথাটা নিচু করেই ছিল, সেই জন্য আমার আর ভিডিও করতে অসুবিধা হয়নি। দেখো কি সুন্দর সেই জলকর মতো বলি না, এই যে এটা হচ্ছে বেলিয়াঘাটা। আর তারপরে দেখো আমরা বারাসাতেও পৌঁছে গেলাম, সেখানটা একটুখানি তোমাদেরকে দেখে দেখালাম আর কি। আর তারপরে এই যে দেখো আমরা কিন্তু মানে আমাদের যে গন্তব্যস্থান ছিল নিউ ব্যারাকপুর, সেখানে নেমেও গেছি। নেমে দেখো একটু ফলের দোকানে চলে এলাম। ভীষণ রৌদ্র, ভীষণ গরম, এটা আমি আজকে সারাটা দিন বলবো, কারণ একদম চরমতম মানে তম গরম যাকে বলে। এই যে ফলটা দেখছো না, এত জুম করে কেন দেখালাম বলো তো, আমার প্রিয় ফল ওইটাই, সেটা একটু জুম করে তোমাদেরকে দেখিয়ে দিলাম। যদিও আমার ওটা কেনা হয়নি। এখান থেকে ফল কেনাকাটি হলো। তারপরে আমরা না হাওড়া স্টেশন থেকে একটু আপেল কিনে নিয়েছিলাম, ওখানে খুব ভালো আপেল পাওয়া গেছিলো স্টেশনের ওপরেই, সেই জন্য নিয়েছিল। আর এখান থেকে একটু মিষ্টিও নেওয়া হলো। এই যে দোকানটা নতুন একদম, আগে আমরা যখন এসেছি গেছি এই দোকানটা ছিল না, এখন নতুন হয়েছে, খুব ফ্রেশ দোকানটা, ওই জন্যই বেশি ভালো লাগলো, একদম পরিষ্কার পরিচ্ছন্ন দোকান, সেই জন্যই। আর বাড়ির ওনাদের বাড়িতে গিয়ে বলছিল যে এই দোকানটা হলে হ্যাঁ মামা নতুন হয়েছে, ভাগ্নি বলছিল আর কি। দেখো ওনাদের বাড়িতে কিন্তু চলে এলাম। আমি এখানে খুব বেশি ভিডিও করতে পারিনি, কারণ একটা অসুস্থ মানুষ এখানে আছে বিছানার উপরে শুয়ে, আমার খুব একটা ইচ্ছা হয়নি যে ওই সবগুলো আমি দেখাই, সেই জন্য একটু দেখো নিচের থেকে বাদ দিয়েই কিন্তু আমি উপরের দিকে ভিডিও করেছিলাম। তাছাড়া এই ঘরেতেই খাওয়া মানে খেতে দিয়েছিল, নিচের দিকে সবাই খাচ্ছিলো বলে আমি আর সেইভাবে ভিডিও করিনি। এটা আমার বড় ননদের বাড়ি, মেয়ে জামাই এখানেই থাকে। আর দেখো বড়দির গেটের ওপরে লোকের বোগেনভেলিয়া গাছ থাকে তো, এইটা দেখানো ওই জন্যেই। আর বড়দি দিয়েছে কুমড়ো গাছ, সেটাই দেখাচ্ছিলাম। আর দেখছি দেখো ওই পাশে আর একটা পুরানো ঘর আছে, এই ঘরটা ওরা ভাঙেনি, এই ঘরটায় মানে এটা অনেক পুরনো ঘর, তবু এখানে কত জিনিসপত্র রাখতে লাগে, সেই জন্য এই ঘরটা আছে। দেখো পুঁই শাক ভর্তি হয়ে গেছে, সেটাই তোমাদেরকে একটু দেখালাম। আর এই যে নতুন ঘর, এটাই নতুন বলতে এটাও অনেক বছরের, নতুন বলা যায় না। ওই যে ভাগ্নি বেরিয়ে গেল ওদিকে কলতলার দিকে। আর এই যে ওদের এই ঘরটা উঠে এই এই ঘরটাতে মানে ছিলাম আমরা এতক্ষণ।
যাই হোক, সব টুকটাক করে একটুখানি দেখেছিলাম, খুব বেশি দেখো আমার এখানে দেখানো হয়নি। আর সব থেকে বড় কথা, আর এই বডি দেখো এটা উঠার মতো, কিন্তু ওপরে শেড দেওয়া আছে তো উঠানের ওপরে, বেশ এখানেই একটা বারান্দা টাইপের কাজ হয়ে যায়। তারপরে দেখো এই ফিরে এসে মানে ফিরে আসছি আর কি, মানে সন্ধ্যার যে স্টেশনটা, আর আমি দেখাচ্ছিলাম অন্য জিনিস, কিন্তু সেটা আমি দেখাতে পারিনি। দেখাচ্ছিলাম হচ্ছে প্লেন যাচ্ছে, কিন্তু প্লেন আর দেখানো হলো না, ট্রেন এসে গেল জানো তো। মানে এটা আমাদের দিকে না, এটা শিয়ালদার দিকে যাচ্ছে, আর আমরা তো অন্য দিকে, মানে আমরা ফিরবো উল্টো দিকে আর কি। ট্রেনটা দেখাচ্ছিলাম প্লেন, এসে গেল ট্রেন, কী বা দারুণ না, একটা ছড়া মতো হয়ে গেল না। যাই হোক, স্টেশনে বসে আছি, তারপরে ট্রেনও উঠে পড়ে চলেও এসেছি। চলো বাড়িতে এসেছি।
শুভ সন্ধ্যা বলবো না শুভ রাত্রি বলবো জানি না, এখন অনেকটাই বেশ রাত হয়ে গেছে, সাড়ে নটার মনে হয় বাজে, ভালো করে দেখলাম না আমি ঘড়িটা। যাই হোক, এই বাড়িতে ফিরলাম, ফিরে আগে একটু ফ্রেশ হয়ে নিলাম। ফ্রেশ বলতে চোখে মুখে জল দিয়ে নিলাম, মানে গা ধোবো ভাবছি, কিন্তু এসেই গা যেহেতু ঘামা ছিল বলে আমি আর গা ধুলাম না, যাক পরে ধুয়ে নেবো, একটুখানি রেস্ট করে তারপরে। তার আগে আগে একটুখানি চা খেতে হবে, মানে যেহেতু সন্ধ্যা থেকে তো চা খাওয়া হয়নি, মানে যেটা প্রতিদিনের যে নেশা সেটা তো আর মেটেনি এখনও, সেই জন্য ভাবছি আগে চা খেয়ে নেবো, চা খেয়ে একটু বসে তারপরে গিয়ে গা ধুই বা স্নান করি, যেটা যেটাই করি করো, তারপরে গিয়ে আমার সোনাকে শয়নে দেবো আর কি। আর ভাত করতে হবে, হ্যাঁ ভাত তো করতেই হবে, কারণ রান্না বলতে ঝর্ণা তো সকালে করেই গেছিলো, আর শুধু এখন একটু হয়তো ভাত করতে হবে। আর ডালটা একটু ফুটাবো, মানে মাছের ঝালটা অত নষ্ট হয় না, কিন্তু ডালটা তো একটু নষ্টই হতে পারে আর কি হয়। আর এতটা গরম ছিল না আজকে, যে কি কি গরম কি গরম সে আর তোমাদেরকে কি বলবো, মানে একটা শুকনো গরম, মানে কোনো তার সঙ্গে কোনো যে হাওয়াটা আসছে সেটাও যেন একদম আগুন মতো। যাই হোক গেলাম, গিয়ে তো আবার ধরো ফিরে আসা, যেখানে যাবো সেখানে গিয়ে থাকা হয় একরকম, আবার গেলাম সেই সেখানে মানে একটুখানি অবশ্য দুপুরবেলা রেস্ট করেছিলাম সেখানে, মানে ননদের বাড়িতে আর কি। তারপরে তো ফিরে এলাম। আর ফিরে এসে শান্তি, জানো তো, যেখানেই যায় না কেন বাড়ির মতো শান্তি কোথাও নেই, বাড়িতে আসলে মনে হয় সব শান্তি একদম। হ্যাঁ চলো তাহলে ব্লগটা এখান থেকে রাখবো। চা করি এখন, চা করে একটু খাবো। ভাবছি কথা বলেই রেখে দিই, ছোট্ট একটা হয়তো ভিডিও হবে, এখনও কমপ্লিট না হলে বলতে পারবো না, সেই জন্য শেষ করেই দিলাম। আবার নতুন ব্লগের সঙ্গে আসবো। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর কেমন হয়েছে আমি বলতে পারবো না, টুকটাক করে একটু অর্ধেক করে করেছি। চলো তাহলে আজকে মতো রাখছি, আবার নতুন ব্লগ নিয়ে আসবো। টাটা।